আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে পুঁটি মাছ ভেজে দেখাবো। এর জন্য আমি পুঁটি মাছগুলো নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, উপরের খোসাগুলো ফেলে নিয়েছি, পেট পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিয়েছি লেবু এবং দিয়ে দিব লবণ। এখন লেবু এবং লবণ দিয়ে মাছটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। মাছটা লবণ এবং লেবু দিয়ে এভাবে 5 মিনিট মেখে রেখেছিলাম। এখন এইরকম ময়লা একটা বের হয়েছে। এখন এটাকে আমি সুন্দর করে ধুয়ে ফেলবো। এভাবে লবণ এবং লেবু দিয়ে মাছটা যদি আপনারা পরিষ্কার করে নেন তাহলে মাছে কোনো গন্ধ থাকবে না। মাছ আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, কাশ্মীর লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া দিয়েছি, 1.5 চামচ কাশ্মীর লাল মরিচের গুঁড়া দিব, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া এবং দিয়ে দিব লবণ। এখন মাছটা আমি হাতে মেখে নিব। এখানে মাছটা আমি মেখে একটা প্লেটে নিয়ে নিয়েছি, মশলাগুলো মেখে। এখানে মাছটা ফ্রাই করে উপরে বেরেস্তা করে দিব। এর জন্য এখানে 2টা পেঁয়াজ মিহি কুচি করে নিয়েছি এবং কাঁচামরিচ নিয়েছি, 7-8টা কাঁচামরিচ আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আর আজকে আমি সরিষার তেলে মাছটা ফ্রাই করব। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব সরিষার তেল। এখন দিয়ে দিব মাছ। মাছগুলো আমি দুই পাশ বাদামি করে ভেজে নিব। দুই পাশ বাদামি করে মাছটা আমি প্লেটে উঠে নিব। আগে এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টে দিয়েছি। মাছ আমি দুই পাশ বাদামি করে ভেজে নিয়েছি কড়া করে। এখন মাছটা প্লেটে উঠিয়ে নিব। এখন ওই তেলেই আমি কাঁচামরিচ এবং পেঁয়াজটা দিয়ে দিব এবং ভেজে নিব। বাদামি করে পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজ বেরেস্তাটা আমি ভেজে নিয়েছি, এখন মাছের উপর দিয়ে দিব। হয়ে গেছে আমার পুঁটি মাছ ভাজা রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। কমেন্ট করবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। সাপোর্ট করবেন আমাকে, যেন আমি আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর রেসিপি আপলোড করে দেখাতে পারি। আল্লাহ হাফেজ।